ঢাকা শ্যামলী এমএইচসি কনস্ট্রাকশনে গিয়ে কি কি করলাম আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি ঢাকা শ্যামলীতে। ওখানে গিয়ে কি কি করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে। তো এখন চলে আসলাম মাঠে। মাঠে থেকে আমরা চলে যাব অটোতে করে খানবাড়ি। খানবাড়ি থেকে আমরা চলে যাব শ্যামলীর উদ্দেশ্যে। আপনারা ভাবতে পারেন যে আমি একা যাচ্ছি কিনা, কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও লোক আছে। আমরা এখন চলে যাব অটোতে করে খানবাড়ি। আমরা এখন অটো নিতে চলে আসলাম। অটো নিয়ে আমরা চলে যাব খানবাড়ির দিকে। আর এদিকে আপনাদেরকে ফাইলটা দেখাতে গিয়ে আমার হাত থেকে ফাইলটা পড়ে গেল, খুবই দুঃখজনক একটা বিষয়। আমরা চলে আসলাম খানবাড়ি। এখন খানবাড়ি থেকে আমরা সিএনজি নিতে চেয়েছিলাম, কিন্তু সিএনজিতে ভাড়া বেশি চাওয়াতে আমরা সিএনজি নিব না, আমরা চলে যাব বাসে করে।
যেখানে আমরা পাঁচশো টাকা পৌঁছাতে পারবো সেখানে সিএনজিতে সাতশো টাকা চাওয়াতে আমরা সিএনজিতে যাব না, আমরা বাসে করে যাব। আমার সামনে চলে আসছে এভারেস্ট। এভারেস্টে করে আমরা চলে যাব গুলিস্তান। আর গুলিস্তান থেকে বসুমতী গাড়িতে করে আমরা চলে যাব হচ্ছে শ্যামলীর দিকে। এভারেস্ট চলে আসছে, এখন আমরা এভারেস্টে করে চলে যাব গুলিস্তান। গাড়িতে উঠবো এখন আমরা। আর চলে আসলাম শ্যামলী। এর আগে পরে ভিডিও করতে পারিনি, এর কারণ হচ্ছে আমি ঘুমিয়ে গিয়েছিলাম এই কারণে। আর আমরা শ্যামলীতে চলে আসলাম, বাস থেকে নেমে এখন চলে যাব হোটেলের দিকে, কারণ সকাল থেকে না খাওয়া, এখন দুপুর তিনটা বাজে। আমরা খাওয়া দাওয়া করে এরপরে হচ্ছে আমরা অফিসের দিক চলে যাব। তো আমার সামনে হচ্ছে নানা, আমরা সবাই চলে যাব হোটেলের দিক। হোটেলের দিক যা পারি কিছু খেয়ে আমরা অফিসের দিক রওনা হব। এর আগে একটা হোটেলে গিয়েছিলাম, ওটা ভিড় ছিল, এই কারণে হচ্ছে ওটার থেকে এসে অন্য জায়গায় চলে আসলাম। এখন হচ্ছে চলে যাব হাজি বিরিয়ানির দিকে। ওদিকে গিয়ে দেখি কি খেতে পারি। ওখান থেকে কোনো রকম কাচ্চি খেয়ে আমরা বের হয়ে যাব। তো হোটেলের ভিতরে ঢুকছি, ঢোকার পর দেখি কি খেতে পারি। এরপর কাচ্চি খাওয়ার পর এখন চলে আসলাম হচ্ছে যেই অফিসে যাব অফিসের লিফটের দিকে চলে আসলাম। লিফটের পনেরো তলায় হচ্ছে অফিস। তো এখানে হচ্ছে মোট তিনটা লিফট, আমরা যে কোনো একটা লিফটে করে চলে যাব অফিসের দিকে। পনেরো তলায় চলে যাব। এখন লিফটে করে চলে যাব উপরে। তো উপরে অফিসের দিকে আসার পর আপনাদেরকে অফিসের লুকটা একটু ভিডিও করে দেখাচ্ছি। আর উনি হচ্ছে এসে আমাদেরকে বললো যে ভিতরে মেন বস আছে, তার সাথে কথা বলার জন্য। আমরা সবাই ভিতরে চলে যাচ্ছি, ভিতরে গিয়ে দেখি সে কি বলে। এই জন্য হচ্ছে সবাই উঠে ভিতরের দিক রওনা হলাম। দেখি ভিতরে চলে যাওয়ার পর কি হয়। এদিকে সবাই হচ্ছে কথা বলতেছে, আর আমি একটু ভিডিও করে আপনাদেরকে লুক দিয়ে দেখাচ্ছি। এদেরও কিন্তু হচ্ছে একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যেটা হচ্ছে এম এইচ সি কনস্ট্রাকশন নামে পরিচিত। আপনারা ইউটিউবে এবং ফেসবুকে সার্চ করলে পাবেন তাদের অ্যাকাউন্ট। এখন হচ্ছে আমরা লিফটে করে আবার নিচে চলে যাব। নিচে যাওয়ার পর হচ্ছে আমরা বাসার দিকে রওনা করব, কারণ লং জার্নি ছিল আমাদের এটা। দীর্ঘ এগারো ঘন্টা আমরা ঢাকার মধ্যে ছিলাম এবং গাড়িতে যাতায়াতের মধ্যেই ছিলাম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রয়িংয়ের কাগজ, এটাই দিয়ে আমরা হচ্ছে সেই বাড়িটা বানাবো। আর আমরা অফিসের মধ্যে দীর্ঘ দুই ঘন্টা বা আড়াই ঘন্টার মতো ছিলাম অফিসের ভিতরে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। তো এখান থেকে আমরা ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার ওই পারে চলে যাবো, ওই পার থেকে হচ্ছে আমরা গাড়ি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।